আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলার মাটি এবং বাংলাদেশ যে সোনার দেশ, আজকে এই ভিডিওটা দেখার পরে এই বিষয়ে আপনারা কোনো সন্দেহ থাকবে না। আজকে আমরা কৃষি কর্ম এবং অন্যান্য বাস্তব জীবনের বাইরে যেয়ে একটা নতুন অভিজ্ঞতার ভিডিও দেখব। সেটা থেকে আমরা শিখতে পারবো কিভাবে খুবই অল্প সময় ধৈর্য ধারণ করলে অন্যের মাধ্যমেও আমরা অনেক টাকা আয় করতে পারি। তো আজকে আমি যে বিষয় নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে একটা রাখালের জীবনী, অর্থাৎ চার থেকে পাঁচটা গরু দিয়েই মূলত বিশ থেকে পঁচিশ বা পঞ্চাশটা গরু কিভাবে উৎপন্ন করা যায় সেই পদ্ধতি আপনাদের, আপনারা যদি এই পদ্মার চরে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরো প্রসেসটা বুঝতে হলে আমাদের সবার আগে চলে যেতে হবে সে পদ্মার চরে। অর্থাৎ এইখানে আমরা যদি সকালবেলায় যাই তাহলে দেখতে পাবো আট থেকে দশটা বা বিশ থেকে পঁচিশটা মতো গরু এই চরে শুয়ে আছে এবং এদের বিভিন্ন কার্যক্রম থাকে এবং এই টাকা দিয়ে বছরের পর বছর তো ইনকাম করা সম্ভবই এবং প্রত্যেক দিনই তারা নিজেদের ইনকাম সহ অনেকভাবে অনেক টাকা পুষিয়ে নিচ্ছে। সকালে গেলেই দেখতে পাবেন যে গোয়ালে গরু বাঁধা রয়েছে এবং এই গরুগুলো মূলত তাদের আয়ের একমাত্র উৎস। তারা সারাদিন অন্যের জমিতে এই গরুগুলো খাওয়ায় এবং খাওয়ার পরে গরুগুলো সন্ধ্যা আবার বাড়িতে ফিরে আসে। কিন্তু পদ্ধতিটা হলো প্রত্যেকদিন সকালে ঘোষ অর্থাৎ যারা দুধ দহন করে তারা নিজেরা নিজে থেকে এসে সে খাবারগুলো অর্থাৎ এই দুধগুলো দহন করে তাদের নিজেদের বাসায় নিয়ে যায়। নিজেদের বাসায় নিয়ে যাওয়ার পরে সেগুলো বিভিন্নভাবে ঘি, দুধ এবং অন্যান্য পনির তৈরি করার জন্য তারা ব্যবহার করে। কিন্তু মূল কথাটা হলো এই টাকা দিয়েও প্রত্যেকদিন তারা এক থেকে দেড় হাজার বা দুই হাজার টাকা ইনকাম করে। পাশাপাশি তাদের রয়েছে প্রত্যেক দিনের কাজ, অর্থাৎ প্রত্যেকদিন সকালে দুধ সংগ্রহ শেষে গরুগুলো ছেড়ে দেওয়া হয় খোলা মাঠে। মাঠগুলো সবুজ ঘাস, ফুরফুরে বাতাস আর শত শত গরুর ছায়া। তারা দল বেঁধে ঘাস খায়, আবার কেউ বিশ্রাম নেয়, কেউ বা শুয়ে থাকে। সাদা কালো এবং বিভিন্ন রকমের কালারেরই গরু এখানে রয়েছে, যার দৃশ্য দেখলে আপনার মন ভরে যাবে। দিনের আলো কমে আসে, সূর্য যখন হেলে পড়ে তখন গরুগুলো এবার বুঝে নেয় যে তাদের বাড়ি ফেলার সময় হয়েছে এবং তারা ঠিকই গোধূলি বেলায় পায়ের ধুলো ওড়াতে ওড়াতে নির্দিষ্ট স্থানে এবং তাদের নিজেদের যে স্থান সেই স্থানে তারা ফিরে আসে। সব মিলিয়ে আমরা যে বিষয়টা বুঝতে পারি সেটা হচ্ছে কাজ, কর্ম, পরিশ্রম এবং অধ্যবসায় থাকলে যে কোনোভাবেই বিভিন্নভাবেই উৎপাদন করা এবং আয় করা সম্ভব, যেটা আপনারা এইখানে আসলে এবং বাস্তব জীবনের চিত্র দেখলে বুঝতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।